আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে আপনাদের সঙ্গে খুব সুন্দর একটা রেসিপি শেয়ার করব। সেটা হচ্ছে মুরগির মাংস দিয়ে রাইস কুকারে কিভাবে বিরিয়ানি রান্না করে। আশা করছি এই ভিডিওটা স্টুডেন্ট আপু ভাইয়াদের অনেক সাহায্য করবে যারা মেস লাইফ লিড করে। প্রথমে এখানে একটু তেল দিয়ে নিতে হবে, তারপর এখানে পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে সেটা ভেজে নিতে হবে। আপনারা আপনাদের পছন্দ মতো পেঁয়াজের পরিমাণটা দিবেন। কেউ যদি বেশি পেঁয়াজ খেতে পছন্দ করেন সেক্ষেত্রে আরও বেশি পেঁয়াজ দিতে পারেন। তারপর এখানে জিরা, তেজপাতা, রসুন এগুলো দিয়ে আরেকটু ভেজে নেওয়া লাগবে। ভাজা হয়ে গেলে এখানে আমি রাঁধুনি মুরগির মাংসের মশলা, সাথে এক্সট্রা একটু হলুদ এবং এক্সট্রা একটু মরিচ দিয়ে দিতে হবে। তারপর এখানে পানি দিয়ে মশলাটা কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। মশলাটা কষা হয়ে গেলে এখানে মাংসগুলো দিয়ে দিতে হবে এবং ভালোভাবে মিক্স করে নিতে হবে। মিক্স করার সময় এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিতে হবে। তারপর একটু নেড়ে চেড়ে এটা ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। কিছুক্ষণ পর পর ঢাকনা উঠিয়ে এটা নেড়ে চেড়ে নিতে হবে। এক্সট্রা কোনো পানি এই পর্যায়ে এখানে অ্যাড করা যাবে না। কষানো হয়ে গেলে তারপর পরিমাণ মতো পানি দিয়ে আবার এটা ঢেকে দিতে হবে এবং কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে নিতে হবে। তারপর যখন দেখবেন মাংসটা সিদ্ধ হয়ে গেছে সেই পর্যায়ে এখানে চালটা অ্যাড করে দিতে হবে এবং চাল এবং মাংসটাও কিছুক্ষণ এখানে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। চাল এবং মাংস ভালোভাবে মিক্স করে নিতে হবে। সব কিছু ভালোভাবে মাখানো হয়ে গেলে এখানে পানি অ্যাড করে দিতে হবে। আমি কিন্তু এখানে ফুটানো গরম পানি দিয়েছি। যেই পরিমাণ চাল নেবেন তার ঠিক ডাবল পানি দিতে হবে, মানে 2 পাট চাল হলে 4 পাট পানি। তারপর পানির উপর এভাবে কাঁচামরিচ দিয়ে দিতে হবে। সব পানি যখন একদম শুকিয়ে যাবে তারপর এভাবে উপর দিয়ে একটু ঘি দিয়ে দিতে হবে। ঘিটা ফ্লেভারের জন্য আপনার চাইলে এটা স্কিপও করতে পারেন। তারপর 10 থেকে 15 মিনিট দমে রেখে দিতে হবে। টানটানা, আমার রান্না কমপ্লিট। দেখুন বিরিয়ানিটা কিন্তু অনেক ঝরঝরে হয়েছে। আপনারা চাইলে এভাবে ট্রাই করতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে।